অধ্যাপক মোহাম্মদ সফিউল্লাহ মাহমুদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুক সোসাইটির সম্মানিত পরিচালক, সম্মানিত অতিথিবৃন্দ, লেখকবৃন্দ ও সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের মানবতার কান্না এটা কোনো নতুন নয়। একশো বছর ধরে ফিলিস্তিনি চলছে মানবতার কান্না। কফিন চোর জাতিসংঘ সাক্ষী গোপাল, বিশ্ব বিবেক নীরব, মুসলিম বিশ্ব বোবা শয়তান, এই নির্যাতিত বিপন্ন মানবতার কান্না কেউ সাড়া দিচ্ছে না। আপনারা দেখেছেন সম্প্রতি পনেরো মাসের যুদ্ধে পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, চোদ্দ হাজার শিশুকে হত্যা করা হয়েছে, বুলডোজার এবং বোমা দিয়ে গাজাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিশ্বের সাম্রাজ্যবাদী বর্তমান মরল ট্রাম্প এই গাজাকে দখল করতে আসছে এবং গোটা মধ্যপ্রাচ্যকে পশ্চিমা সাম্রাজ্যবাদীরা তার জারদ সন্তান ইসরায়েলের মাধ্যমে জবরদখল করতে চাচ্ছে। আমি ফিলিস্তিনি মানবতার কান্না কোনো আবেগের বা মিথ্যা তত্ত্বের আশ্রয় নেয় নেই। আমি দশ হাজার বছর ইতিহাস টেনে ফিলিস্তিনি মানবতার যে কান্না আমি সাজিয়েছি, পাঠককে আমি অনুরোধ করব দয়া করে আপনারা বইটা একটু পড়েন। আজকের বিশ্বের বিবেকের কাছে আমার একটা আবেদন।